এখন আমাদের জানা দরকার যে আপনারা এই পিকচারগুলো কই পেলেন, কারণ এই পিকচারগুলো ছিল হারুনের কাছে, এই পিকচারগুলো ছিল গোয়েন্দা বিভাগের কাছে, সেগুলো আপনাদের কাছে কিভাবে আসে? এর দ্বারা এটাই প্রমাণ হয় যে গোয়েন্দাদের সাথে আপনাদের সাথে আতাত আছে, সম্পর্ক আছে। কিছুদিন যাবৎ হচ্ছে দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আলী হাসান ওসামা, মাহমুদুল হাসান গুনবি এবং রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুমুল্লাহ এদেরকে নিয়ে ইসলামিক ঘরানার একটি দল ভীষণভাবে মিথ্যাচার করে যাচ্ছে। তার বড় অভিযোগ হচ্ছে যে এরা হচ্ছে জামাতের প্রডাক্ট। দলিল আর দলিল হচ্ছে বিভিন্ন সময় তাদের আলোচনায় জামাত এবং জামাতের যে ভালো বৈশিষ্ট্য সেইগুলো উঠে এসেছে, যার কারণে এটা দলিল পেশ করছে যে এরা হচ্ছে জামাতের প্রডাক্ট। অথচ এরাই যখন জামাত ইসলামের বিভিন্ন ভুল অথবা কুফরি মতবাদ গণতন্ত্র নিয়ে আলোচনা করেছে অথবা ভ্রান্ত আকীদা আলোচনা করে, তখন কিন্তু তাদেরকে দেখা যায় না যে না ঠিক বলেছেন। অথচ আমরা দেখি যে ঘরানার লোকেরা এদেরকে নিয়ে সমালোচনা করতেছে তারাই সবচেয়ে বেশি জামাতের সাথে সম্পৃক্ত। তাদেরই আমিরকে দেখা যায় জামাত ইসলামের আমিরের সাথে কাঁধে কাঁধ মিলাইতে, বুকে বুক মিলাইতে, আর তখন তারা পোস্ট করে বলে এই যে ইসলামের ঐক্য হয়ে যাচ্ছে। আর যখন আমাদের ভাইয়েরা ইসলামের ঐক্যর স্বার্থে অথবা ভালো গুণগুলো ভালো তো খারাপ কিছু না, এগুলো যখন আলোচনা করে অথবা তাদের উপর যে জুলুম হয়েছে সেই জুলুম নিয়ে যখন আলোচনা করে তখন বলে এই দেখো জামাত ইসলামের একজন প্রডাক্ট। তো যাই হোক, কথা এটা না, কথাটা হচ্ছে যে কয়েকদিন হলো রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর একটা ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহর হাতে একটা সিগারেট দেখা যাচ্ছে এবং শরীরে একটা গেঞ্জির মতো কোনো কিছু এবং নিচে একটা প্যান্ট বা পায়জামা এরকম হবে, তো স্টাইলভাবে দাঁড়িয়ে আছে। তো এ সম্পর্কে তো রফিকুল ইসলাম মাদানী ইলিয়াস হুসাইনের সাথে সাক্ষাতের সময়, সাক্ষাৎকারের সময় এ সম্পর্কে বলেছেন যে আমার হাতে সিগারেট দিয়ে ছবি উঠানো হয়েছে, আমার সাথে মেয়েদেরকে নিয়ে ছবি উঠানো হয়েছে। সুতরাং এগুলো তো নতুন কিছু না, এগুলো এখন আমাদের জানা দরকার যে আপনারা এই পিকচারগুলো কই পেলেন, কারণ এই পিকচারগুলো ছিল হারুনের কাছে, এই পিকচারগুলো ছিল গোয়েন্দা বিভাগের কাছে, সেগুলো আপনাদের কাছে কিভাবে আসে? এর দ্বারা এটাই প্রমাণ হয় যে গোয়েন্দাদের সাথে আপনাদের সাথে আতাত আছে, সম্পর্ক আছে, যেটা রফিকুল ইসলাম মাদানী দাবি করেছেন। তার এক বক্তৃতায় তিনি বলেছেন যে গোয়েন্দারা বলল যে গরম গরম বক্তব্য যারা দেয় তাদের নাম উল্লেখ করো। তো সেখানে একজন নাইবে আমিরের সাহেবের নাম উল্লেখ করেছেন, কিন্তু গোয়েন্দারা সেটা লাল কালি লাল কালিদা কেটে দিয়েছে। আর এটার জন্যই নাকি তারা তেলে বেগুনে জ্বলে গেছে। সত্য কথা বলেছে, তিনি আল্লাহর নামে কসম করে বলেছে, যদি এটা সত্য না হয় তার জন্য লানত চেয়েছেন। সুতরাং তার একটা ছবি ভাইরাল করে মানুষকে এটা বোঝানো যাবে না যে সে বিড়ি খায়, বরং এ সম্পর্কে তিনি আগেই নিজের থেকে প্রকাশ করে দিয়েছেন এবং সকল কারাবন্দী আলেমরা এ সম্পর্কে জ্ঞাত আছে। সুতরাং বিভ্রান্ত ছড়ানোর কোনোই সুযোগ নাই।